শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমি রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি আপনাদের সামনে আমার লাঞ্চ মেনু নিয়ে। দেখুন আমি আজকে দুপুরবেলায় কী রান্না করেছি। ফার্স্টে দেখে সাদা ভাত প্রতিদিনের মতো, তারপর মুগ ডাল, এটা কালকে করেছিলাম, ছিল মুগ ডাল, মুগ ডাল। এখানে আছে কচু ভাজা ঝুড়ি ঝুড়ি করে কেটে, আর এই যে ছুটির শাক, আর এই যে আলু সোয়াবিনের তরকারি। আজকে সিম্পল মেনু একদম, এই যে আলু সোয়াবিনের তরকারি। সিম্পল মেনু এই জন্যেই কালকের অনেক রান্না আছে, কালকের অনেক রান্না মানে থেকে গেছে, সেগুলো তো খেতে হবে। আমার মেনুগুলো আপনারা জানাবেন, আর আপনার আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, আপনারা সবাই ভালো থাকবেন।